এই যে পালপাড়ার পালদের সামগ্রী যত তৈরি করা হয়, আপনারা বিভিন্ন ছবিতে দেখেছেন যে স্বামীদের সাথে স্ত্রীরাও সমানভাবে কাজ করছে। তার মানে প্রত্যেকটা এখানে যে উপ- উপকরণগুলো আমরা উপাদানগুলো যে তৈরি সামগ্রী যেগুলো পাচ্ছি, এখানে যেমন পুরুষের ছোঁয়াও রয়েছে, তেমনি নারীদের ছোঁয়াও রয়েছে। তো আমরা এই রিনা পালের কাছে জানতে চাইবো, এই যে আপনারা পারিবারিকভাবেই উভয় উভয়কে সহযোগিতা করেন, এই যে সহযোগিতার মাধ্যমে আপনাদের পরিবারের সমৃদ্ধি বয়ে আনেন, এই যে উপলব্ধিটা, এই উপলব্ধিটা আপনি একটু ব্যক্ত করেন।
উপলব্ধিটা ব্যক্ত আমরা এইটাই করে খাই, মানে পুরুষদের সাথেও আমাদের করতে হয়, আর আমাদের মতন আমরা তাদের জোগাল দিয়ে আমাদের মতন আমরা জোগাল, আমাদের মতন আমরা এইটাই করি। মানে ঢাকনা, মালসা, রুটির তাওয়া, তারপরে কড়াই হাঁড়ি, এইসবগুলো আমরা তৈরি করি।
আচ্ছা, এই যে বাড়িতে বাড়িতে চুলো দেখছি, এই চুলোগুলো একজনের চুলো কি আরেকজন ব্যবহার করে?
হ্যাঁ। হ্যাঁ, করে।
মানে প্রত্যেকে প্রত্যেকের চুলো যদি মনে করে যে আহ, একটু অবসরে আছে, সেটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই যে পারিবারিক এক প্রত্যেকটা পরিবার, একটা পরিবার থেকে আরেকটা পরিবারের যে সম্পর্ক, এটা কি যখন উৎসব আসে, যখন কোনো পার্বণ আসে, আপনারা এই পারিবারিক বন্ধনটা কেমন?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই আমরা সবাই এক স্তরে হয়ে ওইটা আমরা এক জায়গায় সবকিছু উদ্বোধন করি।
আমার আপনাদের এই এখন বর্তমান যে সম্প্রদায়, এই সম্প্রদায়কে নেতৃত্ব দিচ্ছেন কে?
নেতৃত্ব মানে এই পালের কাজ যারা করে।
হ্যাঁ, পালদের কাজ, এই পাল আপনাদের তো একটা সমাজ, আপনাদের যে একটা সম্প্রদায়, এই সম্প্রদায়ে তো একজন মাতব্বর থাকা লাগে, সেই সেইটা নেতৃত্ব দেন কে?
হ্যাঁ,
না, বাড়ি প্রতি বাড়ির মাতব্বরই।
প্রতিবারই মাতুব্বরই আছে।
সেই মাতব্বরদের একজন মাতব্বর থাকে না যে একজনের এই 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 সম্প্রদায়টা একজনের কথাই চলে, এরকম কেউ নাই?
না। না।
হ্যাঁ, আছে আছে।
সে তার নাম কি?
স্বপন পাল।
স্বপন পাল।
হুম।
বন্ধুরা, স্বপন পালের আমরা নাম শুনেছি। স্বপন পাল এই পাল সম্প্রদায়ের বর্তমানে তিনি নেতৃত্ব দিয়ে থাকেন।
হ্যাঁ।
তো আমরা এই পালদের প্রত্যেকটা বাড়ি বাড়ি পরিবারে যেয়ে সবার সাথে সাক্ষাৎ করলাম এবং সবার যে জীবনযাপন সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা এখন এই যে পালরা নদীর ধারে বসবাস করেন, নবগঙ্গা নদী, পাল সম্প্রদায় মানেই এখানে নদী থাকবে, নদীর পাড়েই একসময় নদীতেই যাত্রা পরিবহন করা লাগতো নৌকার মাধ্যমে।
হ্যাঁ,
এখন তো নৌকা নেই।
সেই এখন নৌকা নেই, এখন ভ্যান ভ্যান যোগে, মানে ছোট অটো যোগে, ইজি বাইক, এই এই পরিবহনগুলো ব্যবহার করা হয়।
ভ্যান, অটো, ইজি বাইক এই এইসবগুলো চলে। হ্যাঁ।
না, ওই পাশ থেকে যে বললেন সুপারি গাছের ইয়ে,
সুপারের ইয়ে আছে, সুপারি খোলা দিয়েও কুড়াই,
হ্যাঁ,
মানে স্যার এগুলো ভিজা তো, যার কারণে শুকানোর জন্য তাও না দেয়, মানে ওই সাইডে রেখে রেখে
ওগুলো দিয়ে কুড়াই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ওই প্রক্রিয়াকে তাও না বলে।
সুপারি খোলা দিয়েও কুড়াই নেবে। হ্যাঁ, এখন গোড়া গেছে কটা কাঠ কাটিয়ে তুলছিলাম, তাই এসে কুড়াচ্ছি। পাট কাঠি কুড়াই নিয়ে যাই।
আচ্ছা, সুন্দরভাবে এটা পুড়ছে। এটা এখনো এই চুলাটি কাঁচা রয়েছে, এটা শুকিয়ে যাবে না, শুকায় যাবে। এই চুলোর ভিতরে, এই চুলো, এই মাটির নিচে কি খড়?
জি স্যার। জি স্যার, খড় আছে। তারপরে মানে ইনরা তো ওই যে স্যার চারি তৈরি করে না ইনি, এই যে এ, স্যার দড়িপাল্লা, তারপরে হাঁড়ি পাতিল, ইনি এগুলো তৈরি করে ইনি, এই জন্য ছোটোর ভিতরে স্যার এগুলো।
হ্যাঁ, এখানে দইয়ের পাতিল তৈরি করা হয়,
দইয়ের পাতিল, মাটির হাঁড়ি, তারপরে পিঠের ছাঁচ।
মাটির হাঁড়ি, পিঠার পিঠার ছাঁচ।
হ্যাঁ, মনে হচ্ছে না।
<coughs>
বৃষ্টি হলে পরে ইয়ে হয় না, কুয়াশা পড়লে ভিজে যাবে।
এখন যেটি দেখছেন পুরানোর পরবর্তী কার্যক্রম, এই যে চারিগুলো সাজানো ছিল এইভাবে একেবারে নিচে থেকে এগুলো উড়ে থাকে এবং এখান থেকে আস্তে আস্তে কয়েকটা জিনিস আছে। এই যে এটারে বলে হাড়ি, তারপর এইটাকে কি বলা হয়? হ্যাঁ,
ধূপ ধূপ দেওয়ায়।
আর এগুলো হলো জলগা, আর এগুলো হলো মালসা,
ধূপ ধোয়ায়, ধূপ। আর ওইগুলো কাইড়ে
এগুলো হলো জলের বেশি কাজ।
হ্যাঁ
জলঘট,
জলঘর দেন তো একটি।
জলঘট
এই যে এই যে জল ঘর,
আর এইটা হচ্ছে মুরগি ভাজা
ঝাঁঝর বাজনা নাকি?
তুমি বাবা ধার্য ধার্য
ঝাঁঝর।
আচ্ছা, এই একটা ঝাঁঝরের দাম কত?
কত আছে?
দেড়শো টাকা।
আচ্ছা, এই এই যে মালসাগুলো কি কি দামে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, বিক্রি হয়
কত করে বিক্রি করেন পিস?
এরা তিরিশ টাকা,
এই যে এই যে ঘর,
এই ঘরটা এটাও তিরিশ টাকা, আর
আর এই যে এটা, আর ধূপের এটা
ওইটা হলো তিরিশ টাকা, ওটাও তিরিশ টাকা।
তিরিশ টাকা। বেশিরভাগই দেখা যাচ্ছে তিরিশ টাকা। আপনারা বড় চাড়ি তৈরি করেন না,
না,
হ্যাঁ, বড় তা করে আমাদের যারা করতে তারা করে না।
এখন তারা অন্য পেশায় চলে গেছে নাকি?
ওই যে ওই যে একজন দাঁড়া হয়েছে যে উনি ভালো একবারে
আমি তো বানাই না।
গরু শাড়ি আমি করি,
শাড়ির মতো
না, ভেঙে ফেলবে,
গরুর শাড়ি বড় বড় তা বড় মাইক।
হ্যাঁ, গরুর চাড়ি। হ্যাঁ, এখন করেন না, এখন কি করেন?
বড় মাছ আমাদের বাড়ি আছে।
কৃষি কাজ করি পাড়ার
আচ্ছা
ভেঙে ফেলবে নাকি?
ভয় নেই জানো।
এইটা আমার পুরা হয়নি, এটা আবার পুরা দেবো বিক্রি।
তুমি মুখ উঁচু করো, মুখটা উঁচু করো, ছবিটা তুলে।
হ্যাঁ।
না, আপনার তো আপনি কাজ করেন।
আচ্ছা, এইটা হচ্ছে মালগাড়ি, মানে ভ্যানের উপরে এই যে এটারে কি বলে, ঝাঁকা, ঝাঁকার ভিতরে ঝুড়ি। বড়ই কিন্তু এই মাটির এই বাঁশের ঝুড়িও তৈরি করা হয়। আপনাদেরকে আরেকটি ভিডিওতে আমরা বরই ঝুড়ি পাড়ার যে ঝুড়ি সেটি দেখাবো। আজকে আপনাদেরকে বরই পালপাড়ায় নিয়ে এসেছি। আমরা এই পাল সম্প্রদায়ের বিভিন্ন যে কাজ, তাদের সেই কাজের কৌশল, তাদের জীবনযাপন সবকিছু আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। তো এটাই যে ঝাঁকা, এই ঝাঁকার ভিতরে এক একটা ঝাঁকায় এর ভিতরে সবই তো টানা যায়।
হ্যাঁ, তো
চাড়ি তো আলাদা, চাড়ি হচ্ছে এই ঝাঁকায় চাড়ি বহন করা যায় না, তবে এই ঝাঁকাতে করে হাঁড়ি, ঘট, মানে যেগুলো দেখালাম সেইগুলো আপনাদেরকে এই এই ঝাঁকাই করে বিভিন্ন জায়গায় পরিবহন। এটা ধুপি পিঠার যে ঢাকুন, সেটা এটা যদি বাচ্চারা খেলনার জন্য ব্যবহার করে তাও করতে পারে, দুইটা কাজই একসাথে করা যাবে।
হ্যাঁ।
আরো কি কি আছে বন্ধুরা, আপনাদের সবকিছু আমরা পর্যায়ক্রমে দেখাবো। ওই যে এদিকে দেখছি আমরা দইয়ের দইয়ের পাতিল, এই দইয়ের পাতিল গুলো এখন তৈরি করেন না আপনারা?
না, ও বাইরের তো কিনে নিয়ে আসে।
এখন কিনে নিস।
ও, আপনারা তৈরি করেন না? আচ্ছা,
এটা যদি অনেক মাংস টাংস হয় বা আমাদের ভিতরে মারা গেলে পারে, এগুলো হচ্ছে যে মা বাবা যদি শ্রাদ্ধ টাদ্ধ করে, খাবার রান্না হয়, অনেক কাজে ব্যবহার।
এটা খাবার রান্না হয়।
হুম,
মাছ ধোয়ার কাজে এটা ব্যবহার করা হয়।
মাছ ধোয়ার কাজে ব্যবহার হয়, মানে অনেক আগুন তোলার কাজে ব্যবহার, আগুন হয়, অনেক মানুষ আগুন তুলে তাহলে।
আপনারা কি টালি তৈরি করেন?
না, আমি নতুন। আমরা পারি।
মানে বড়টা আছে এখন, বড় আছে। এইভাবে এই যে টালি দিয়ে আছে, এই যে আছে টাই
বন্ধুরা, এই যে মেশিনটি দেখছেন একেবারে শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এখনো সব মহিমায় দাঁড়িয়ে আছে, সময়ের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
আইটে গেছে, আইটে গেছে। এই
আমরা যে টালিগুলো দেখি, আগে টালির টালি দিয়ে চালা তৈরি করা হতো, টালির ঘরে বসবাস করতো মানুষ, এখন অনেকটা কমে গেছে।
এই এইভাবে গল্লি দিয়ে, এইভাবে গল্লি দিয়ে এই
এইভাবে ঘোরা,
এইভাবে এরপরে মাটি দিয়ে মাটি দিয়ে একটা প্লেট মতন তৈরি করে এরপর দিয়ে এইভাবে ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দিয়ে আপনি ওই চাপ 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 দিলে
হ্যাঁ, এটা দিয়ে চাপ। এখন আর এটা তৈরি করা হয়।
না, ব্যবহার ব্যবহার নাই।
এই যে এখানে একেবারে সতেরোশো চার সাল লেখা রয়েছে, তার মানে সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার চার, এখন দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, তার মানে
দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশ। হ্যাঁ, হাজার পঁচিশ চলতেছে।
তিনশো বিশ,
একেবারে দুইশো তিনশো বিশ বছর,
আঠারো, আঠারো, উনিশ, কুড়ি।
তিনশো বিশ বছর।
তিনশো বিশ বছরের পুরনো এই মেশিনটি। তার মানে আপনাদের এখানে আপনারা তো আড়াইশো তিনশো বছরের কথাই বলেছেন, তখন থেকে এই পাল সম্প্রদায় এখানে বসবাস করছে।
তার বেশি আমি বেশি হবে।
আশা করা হচ্ছে যে তারও বেশি সময়, তারও আগে এখানে যেহেতু মেশিনটি এনে আনা হয়েছিল ওই সময় সতেরোশো চার সালে মানে এটা তৈরি এবং হয়তো পরে আনা হয়েছে, কিন্তু
তারও আগে ছিল তো। হুম,
করে আনছে।
পরে আনা হয়েছে কিন্তু ওই সময়েই তো ওই সময়ের মেশিনটি আনা হয়েছে, তার সেই অনুযায়ী তিনশো বিশ বছরের পুরনো এই মেশিনটি। তো আমরা সেই অনুযায়ী এখানে ধারণা করতেই পারি এই পাল পাড়ায় পালদের বসবাস তিনশো থেকে সাড়ে তিনশো বছর।
হ্যাঁ,
পাল সম্প্রদায়ে এসেছি, পাল পাড়ায় এসেছি। এই পাল পাড়াতে রয়েছে এখানে এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবালয়। এখন আমি এই সরজিৎ কাকা, শম্ভুনাথ, শম্ভুনাথ কাকা,
আমার সম্বন্ধ। আর এটা হলো বাড়ি।
হ্যাঁ এটা সরজিৎ পালের বাড়ি। আর শম্ভুনাথ কাকার কাছে জানতে চাই যে এখানে কি কি, এই যে মন্দির, এই মন্দিরে কি কি পূজা হয়,
এখানে এই বিশেষ করে নামযোগ্য হয়ে প্রধান নামযোগ্য হয়।
নামযজ্ঞ হয়?
চৈত্র মাসের বিশ তারিখে অধিবাস হয়। একদিন এরা ব্যক্তিগত ওর বাবার, এদের বাবার মৃত্যু দিবস উপলক্ষে আর কি, বাৎসরিক মৃত্যু দিবস উপলক্ষে নামযোগ্য হয়। আর
সরজিৎ পালের বাবার মৃত্যুবার্ষিকী পালন করা হয়, সেই উপলক্ষে কি নামযজ্ঞ?
নামযোগ্য নামযোগ্য ব্যক্তিগত, এরা ব্যক্তিগত।
এটা ব্যক্তিগত।